ট্যাক্স লেগে গেলে এই ট্যাক্সটা কুড়ি টাকাটা কুড়ি টাকা আমেরিকায় থাকবে। হান্ড্রেড পার্সেন্ট যে ট্যাক্স লাগবে এক্সপোর্ট, এই এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্টের যে রপ্তানির ট্যাক্স লাগবে সেটা চুকাতে হবে তার মালিককে, তার মালিককে। তো মালিকের প্রফিট যদি এক টাকা হতো ওটা মাইনাসে চলে, দু টাকা হতো দশ টাকায় প্রফিট পেত, যেটা সেটা মাইনাসে চলে যাবে, তাহলে সে কিরম ভাবে চালাবে? তো অনেকের ধারণা যে এটা রপ্তানি হলে আর রপ্তানি হলে এই যে ভুল,
ঠিক, এটা হচ্ছে একটা সব থেকে বড় প্রশ্ন একদমই। এবং কর্নেল চৌধুরী, আরেকটা বিষয় ভীষণভাবে লক্ষণীয়, ট্রাম্প যেটা বলছেন, এই যে যে মিটিং এর ছবিটা আমরা দেখাচ্ছিলাম, প্রোডাকশন টিমকে বলবো আবার দেখাতে, এই যে এই একটা গোপন মিটিং এ যেটা বলা হচ্ছে যে তারা নাকি এবার পাকিস্তানের সঙ্গে সেই পুরনো বাণিজ্য চুক্তিতে আবার ফিরে যাবেন, পাকিস্তানের সঙ্গে তারা নতুন নতুন বাণিজ্য চুক্তি করবেন এবং অয়েল রিজার্ভ নাকি রয়েছে পাকিস্তানে, সেখানে তেল খুঁজবেন তারা। এই কথা আগেও আমরা শুনেছি যে পাকিস্তানে নাকি তেল রয়েছে, সেই তেল খুঁজতে সাহায্য করবেন। মানে কিভাবে ভারতের পেছনে পড়ে পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে সেটা স্পষ্ট। আমি পাকিস্তানের অর্থনীতির একটু টুকরো চিত্র দেখাবো, পরের গ্রাফিক্স প্লেটটা একটু চালাতে বলবো, তাহলে পুরো বিষয়টা স্পষ্ট হবে। এই যে পাকিস্তানের রপ্তানির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষ বাজার, এই ছবিটা থেকে কিন্তু একদম স্পষ্ট যে কত মার্কিন যুক্তরাষ্ট্রে পাকিস্তানের রপ্তানির পরিমাণ সেভেন্টিন পয়েন্ট থ্রি পার্সেন্ট, অন্যরা করছে ফোরটিন পয়েন্ট ফোর, চীন সেভেন পয়েন্ট টু, ইউকে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স। মানে সব থেকে বেশি বাণিজ্য হচ্ছে কিন্তু পাকিস্তানের আমেরিকার সঙ্গে। মানে খুব অদ্ভুত লাগছে, মানে যে দেশটাতে তেল আদৌ তার ভৌগোলিক অবস্থানে থাকা সম্ভব কিনা এখনো পর্যন্ত সেটা নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা আসেনি, স্পষ্ট কিছুই হয়নি, কিন্তু তারপরেও বলছে আমেরিকা পাকিস্তানের সঙ্গে তারা বাণিজ্য করবে। কি বাণিজ্য করবে পাকিস্তানের মতো একটা দেশের সঙ্গে যার অর্থনীতি তলানিতে?
ইন্দিরা খুবই ক্লিয়ার। এই তো এই আপনি তো ফিগার গুলো দেখিয়ে দিচ্ছেন, এই ফিগার গুলো আমার নিশ্চিতভাবে যারা ভারতে দিল্লিতে বসে আছে তারাও এই ফিগারটা জানে, এবং এই ফিগারটা অনেকগুলো কথা বলে দিচ্ছে। এই কথাগুলো পরিষ্কার সত্যতা যদি সত্যি হয়, এই সত্যতার জিনিসটা তুলে দিচ্ছে এই ফিগার গুলো একদম ক্লিয়ারলি। এই ফিগার গুলো তো কোনো বানানো ফিগার না, এটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, বিভিন্ন ফোরাম থেকে এই ফিগার গুলো এসছে। তো এই ফিগার গুলো তো পুরো গল্পটা বলে দিচ্ছে যে ভারত, পাকিস্তান, USA, চীন এবং বিভিন্ন অন্যান্য দেশের কি কি রিলেশনশিপ, তাদের বাণিজ্যিক কি রিলেশন, তাদের ডিপ্লোম্যাটিক কি রিলেশন এবং তাদের ন্যাশনাল সিকিউরিটিতে কে কোথায় আছে, জিওপলিটিক্যালি কে কোথায় আছে, এই জিনিসগুলো খুব পরিষ্কারভাবে বলে দিচ্ছে। এর ওপর থেকে আমাদের ডক্টরিন গুলো বানানো হয়। এই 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 যে মার্কিন যুক্তরাষ্ট্র আর পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক সম্মেলন, বাণিজ্যিক সমঝোতা, সম্মেলন না সমঝোতা, এই যে একটা বড় কমার্সের টিম এসেছিল, এই এনারা যে ছবি দেখছেন তার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে পাকিস্তানের একটা বড় টিম বসেছিল, তারা বেরিয়ে যাওয়ার পর এদের সঙ্গে আলাদা বসেছে, যেখানে মিডিয়া অ্যালাউ করা হয়নি, শুধু এই ছবিটা বেরিয়েছে। এরা যখন কথা বলেছিল তিনজনে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের একজন ছিলেন, এড ছিলেন, এবং এরা দুজন ছিল। এছাড়া মানে চারজন ছাড়া কোনো পঞ্চম ব্যক্তি ওখানে ছিল না, এবং নিশ্চিতভাবে এমন কোনো কথাবার্তা হয়েছে যেটা বাইরে আসা দরকার নেই বলে তারা সেইভাবে ডিসকাস করেছে। তো এত গোপনীয় কি ডিসকাশন? নিশ্চিতভাবে প্রধান যে একটার যার বিরুদ্ধে এই ডিসকাশন সেটা হচ্ছে ভারত। একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, দুদিকে চাপ করবে, বাংলাদেশের ঝামেলা করতে, বাংলাদেশের মাধ্যম দিয়ে ভারতের পূর্ব উত্তর পূর্ব ঝামেলা করবে, এবং আমাদের মণিপুর এই সাতটা উত্তর পূর্ব রাজ্যে যেটা ল্যান্ডলক, আরো ঝামেলা বাড়বে। এই কথাগুলো তো খুব পরিষ্কার। সেই জায়গায় নিশ্চিতভাবে আমার মনে হয় সময় এসেছে ভারতকেও স্ট্রং ডিসিশন নিতে হবে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট একশো পার্সেন্ট ট্যারিফ লাগাতে পারে, আবার বলছে পানিশমেন্টের জন্য আমি পঁচিশ পার্সেন্ট লিখে দিলাম, আমরা কি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে দশখত দেবো, নাক দিয়ে আমরা লম্বা হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করবো প্রেসিডেন্ট ট্রাম্পকে? না, ভারত একশো চল্লিশ কোটি দেশ কারোর কাছে মাথা নিচু করে না। সেই জবাবটা ভারতের দিল্লির থেকে দিতে হবে। বারবার মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে আমি আপনি এবং বাকিরা বসে ডিসকাস করছি টিভির পর্দায়, এইটাকে না করে উল্টো ভারতকে একটা স্ট্রং ডিসিশন দিতে হবে টুয়ার্ডস আমেরিকা। আমেরিকা চারশো পঁচিশ ট্রিলিয়নের দেশ হতে পারে, তারপর চায়না উনিশ কুড়ি ট্রিলিয়ন, আর আমরা খুব ছোট্ট চার পাঁচ ট্রিলিয়ন। তার মানে এই নয় যে আমি মাথা লম্বা হয়ে শুয়ে পড়বো আমেরিকার সামনে অথবা পশ্চিম দেশগুলোর সামনে অথবা ইউরোপিয়ান।
ঠিক,
ভারত একশো চল্লিশ কোটির দেশ, ভারত মাথা উঁচু করে বাঁচতে জানে, বাঁচতে পারে এবং আগেও বাঁচবে। ভারতের ডিসিশন ভারত নিজেরা নেবে। দরকার হলে মার্কিন যুক্তরাষ্ট্র যদি না হয়, আমরা প্রচুর রাষ্ট্র আছে তাদের সঙ্গে বাণিজ্যিক বাণিজ্যিক রিলেশনশিপ গ্রো করবে। আমাকে আমেরিকার সঙ্গে করতে হবে দরকার নেই, আমাদের গ্লোবাল সাউথ আছে। এখন global south will show the way to এই পশ্চিমের যত রাষ্ট্রগুলো, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো আমেরিকার সঙ্গে, আমাদের চীন, Bharat, Malaysia, Korea, South Korea, Taiwan, আমরা দেখাবো যে পশ্চিম দেশগুলোকে কিরম ভাবে আধুনিক ওয়েতে প্রযুক্তির দিয়ে এগোতে হয়। মার্কিন যুক্তরাষ্ট্র কজন আছে যারা প্রযুক্তি ভীষণ জানে? ভারতের সিলিকন ভ্যালি তো অর্ধেক ভারতীয়। তো সেই জায়গা থেকে আমরা পথ দেখিয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু আমার মনে হয় দিল্লিকেও একটা খুব পরিষ্কার বক্তব্য রাখতে হবে। আমরা মাথা নিচু করে থাকতে জানি না, আমরা মাথা নিচু করে থাকবো না। তো আমরা মনে হয় একশো চল্লিশ কোটির দেশ, আর আমি এটার জন্য খুব নিশ্চিত, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিল্লি এর একটা যোগ্য জবাব মার্কিন যুক্তরাষ্ট্রকে খুব শিগগিরই দেবে।
একদমই। এবং শেষ আরো একটা গ্রাফিক্স আপনাদেরকে দেখাবো, এবং পাকিস্তানের অর্থনীতি কিভাবে আমেরিকার সঙ্গে জড়িয়ে, কিভাবে আমেরিকার পাকিস্তানের এই বন্ধুত্ব, দেখুন।
এই দেখুন, পাকিস্তানের বাণিজ্যে মার্কিন অংশীদারিত্বের ওপর নজর রাখা দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ পর্যন্ত রয়েছে। এবং মার্কিন পাকিস্তান বাণিজ্য এবং পাকিস্তানের মোট বাণিজ্য পরিমাণ কিন্তু seven point four, seven point six, six point eight, seven point two, দু হাজার তেইশে এটা এসেছে। দু হাজার বাইশ সালে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, দু হাজার একুশে প্রচুর বেড়েছে, তারপর দু হাজার বাইশ, দু হাজার তেইশ। মানে কিভাবে পাকিস্তানের অর্থনীতি যাতে চাঙ্গা থাকে তার জন্য আমেরিকার কিন্তু একটা ভীষণ একটা অবদান থাকছে। এবং আমি এই বিষয়টা একটু আপনার কাছ থেকে পরিষ্কার হতে চাইবো যে পাকিস্তানের সঙ্গে সখ্যতা আমেরিকার দিন দিন বাড়ছে। আমরা বিভিন্ন সময় দেখছি আসিম মুনির তিনি প্রায় তিন চারবার ছুটে চলে গেলেন অপারেশন সিন্দুরের পর আমেরিকায়, Donald Trump এর সঙ্গে কখনো বৈঠক করেছেন, কখনো তিনি লাঞ্চ করেছেন, কখনো ডিনারে গেছেন। তাহলে কি পেছনে পেছনে ছকটা আগে থেকেই তৈরি করা ছিল? তখন থেকেই কি তৈরি হচ্ছিল এই প্রেক্ষাপটটা?
একদম তৈরি হচ্ছে প্রেক্ষাপট অনেকদিন আগে তৈরি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এই যে অ্যাকশন গুলো করলো, এই প্রত্যেকটা অ্যাকশন আজকে না, বিগত আট মাস ন মাস ধরে এই অ্যাকশন গুলো চলছে। এই অ্যাকশন গুলোর মূল রিজন, মূল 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 রিজন আমরা এখনো ভারতবাসী, একশো চল্লিশ কোটি ভারতবাসী জানি না। যে প্রেসিডেন্টের ট্রাম্পের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী এত সখ্যতা ছিল, এত বন্ধুত্ব ছিল, এবং এখন না ওনার আগের টার্ম, ওনার পরের টার্ম এত ক্লোজ রিলেশন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ছিল, সেটা হঠাৎ এত চির কেন ধরলো, এত ফাটল কেন ধরলো, এই এই কেনটার উত্তর আমরা জানি না। আমরা জানি যেটা আমরা দেখতে পাচ্ছি, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি তার পেছনে অনেক কিছু আছে যেটা আমরা জানি না, আমরা সেটা বলতে পারবো না। কিন্তু নিশ্চিতভাবে এমন কিছু আছে যেখানে চিটটা ধরেছে, এখানে একটা ফাটল ধরেছে।